সংসারের মায়া জালে এমনভাবে জড়িয়ে গেছি যে কাজগুলোকে কাজ বলে মনেই হয় না। আর কাজ করতে কিন্তু কোনো ক্লান্তিও আসে না, আর পরিশ্রমও হয় না, কারণ ঘরে বাইরে সমস্ত কিছু একভাবে এক হাতে সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করে নিই। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি, কিন্তু ঠান্ডাটা বড্ড লেগেছে বলে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাও ভালো আছি বলবো, খারাপ নেই। কারণ ভালো আছি বললেই কিন্তু ভালো থাকা যায়, আর খারাপ আছি বললেই কিন্তু কোনো না কোনো দিক থেকে খারাপ হয়েই যাবে। কারণ আমরা যেটা মন থেকে চাইবো সেটাই কিন্তু আমাদের সাথে ঘটে চলে। তো তার জন্য সবসময় পজিটিভলি থাকতে হয়, কখনো নেগেটিভ কথা ভাবতে নেই, নেগেটিভ কাজ করতে নেই, সবসময় যেন পজিটিভ থাকো, ভালো তোমার হবেই। তো চলো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকেও নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। কারণ তোমাদেরকে নিয়েই দিন শুরু করি, তোমাদেরকে নিয়েই শেষ করি। আর তোমরা তো সবাই জানো আমি সোমা, হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে প্রত্যেকদিনের মতো চলে আসলাম। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। এখানে দেখো সকাল সকাল বলতে তোমরা তো জানো প্রত্যেক দিনই 6টায় কাজে যাই, 6:30টায়, একবারে 9টার সময় বাড়ি আসি, দুবারই কাজ করে তারপরে বাড়ি এসে তারপর থাকে আমার যুদ্ধ, যুদ্ধ জয় মানে করতে হবে আমাকে, এরকম একটা ব্যাপার থাকে যে কিভাবে নাকে মুখে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, মানে বলার কোনো ভাষা নেই। মানে তখন আমার জন্য 1 মিনিট মানে লস করা মানে আমার কাছে অনেকটাই ব্যাপার। তাই জন্য আমি একটা মিনিট নষ্ট করতে চাই না, সব সময় চেষ্টা করি যে আমি অ্যাক্টিভলি পজিটিভভাবে আমার সমস্ত কাজগুলোকে সেরে ফেলবো, গল্প পরে করব। হ্যাঁ, আমি হাতে কাজ করি, মুখে গল্প করি, এই না যে আমি গল্প করলে গল্প করতেই থাকি না, আমি সবসময় যেন কাজও করি, কথাও বলি। এই যে আমি কাজ করছি, পাশে কিন্তু বাবা বসে আছে, বাবার সাথে গল্প করছিলাম আর কাজ করছিলাম। এদিকে দেখো রোজকারের কাজ তো থাকে আমাদের ডেলি রুটিনে, যে প্রত্যেক দিনের কাজগুলো থাকে সেগুলো থাকে, সে সাথে কিন্তু কিছু এক্সট্রা কাজও আমাদের বেরিয়ে যায় যেগুলোকে করতে হয়। করব করব বলে রেখে দিলে কিন্তু আর সেই কাজগুলো করা হয় না। তাই যখনকার কাজ তখন যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের খুব মানে হেল্পই হয়, কারণ আমাদের পরে আর সেই কাজটা নিয়ে ভাবতে হয় না। কিন্তু পরে করবো বলে রেখে দিলে সেই কাজটা মানে সঠিক টাইমে কিন্তু হয়ে ওঠে না, কারণ করব করব এই করে করে ভাবনা চিন্তা করতে করতেই সময় চলে যায়। তাই সবসময় যেন কাজ সঙ্গে কাজ সঙ্গে করাই ভালো, কখনো ফেলে রাখতে নেই। তারপরে এই যে দেখো এই যে সমস্ত কাজ বাজগুলো এক এক করে কিন্তু স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি, কারণ আমার কিন্তু প্রত্যেক দিনের রুটিনে ধরা বাঁধে থাকে কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে।
তারপরে
তো প্রতিদিন রুটিনের কাজকর্মের সাথে কিন্তু প্রতিদিন আমাদের এক্সট্রাও কিছু কাজ থাকে যেগুলো করতে হয়। যেমন আজকে আমার এক্সট্রা কাজ হচ্ছে কৌটোগুলো ধোয়া, কৌটোগুলো না ধুলে গ্রসারির কিছু জিনিস আনা হয়েছে সেগুলো তো ঢালতে হবে। তো মাসে একবার করে অন্তত কৌটোগুলো ধুতেই হয়, যেহেতু খোলা জায়গা থাকে জানো নোংরার ধুলোবালি পড়ে। তাও তো আমি যখনই রান্নাঘর পরিষ্কার করি তখনই কৌটোগুলো পরিষ্কার করে নিই ওপরে, যতই ওপর ওপর পরিষ্কার করো ভেতরে তো নোংরা থেকেই যায়, তাই না? তার জন্য আজকে ভাবলাম চলো কৌটোগুলো সব ধুয়ে নিই।
আর এদিকে তোমার বাসন মাজা হয়ে গেছে, জল ভরে নিলাম, কাচবো, ওগুলো কাচা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে আলু এনেছিলাম কালকে, নতুন আলু, তো নতুন আলুগুলো ভিজিয়ে রেখেছি, ওইটা ধুয়ে রেখে দেবো, ঝুড়ির মধ্যে জল ঝরাতে দেবো। আর এই শীতকালে দেখবে নতুন আলুই কিন্তু ভালো লাগে, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে নতুন আলু আমি একদমই ভালোবাসি না, আমার মামাও ভালোবাসে না, আমার ভাইও ভালোবাসে না, একদম নতুন আলু খেতে চায় না। আর এখানে দেখো বাবা মা ছাতু খাচ্ছিলো, বলছিল আমাকে খেতে, কিন্তু আমি তো খাবো না, আমি ছাতু খেলে গলা খুসখুস করবে, আমি একবারে স্নান করে পুজো দিয়ে নিই তারপরেই খাবো। তো বললো ঠিক আছে তাহলে আমরা খেয়ে নিই। তো বাবা আর মা খেয়ে নিল। আর আমি জামা প্যান্টগুলো কেচে দিয়েছি, বলেছি যে গুগলের জামা প্যান্টটা একটু তোমার রোদের মধ্যে দিয়ে আসতে, যেহেতু ওর মাঠ আছে বিকেলে শোকাবে না জামা কাপড়, তার জন্য কিন্তু ওর জামাটা আমি মাকে বলেছিলাম মাঠে কোথাও দিয়ে আসো যেখানে রোদ পাওয়া যায়। তো মা আবার খাওয়া দাওয়ার পরে জামাগুলো নিয়ে গেল, নিয়ে গিয়ে কোথায় মেলেছে দেখিনি, কারণ এই যে দেখো না কাজ করতে করতে নাজেহাল অবস্থা হয়ে যায়, হাত দুটো অবশ হয়ে যায়, জল ঘাঁটতে ঘাঁটতে এমনই হয়ে গেছে না যে জল লাগলে হাতে মনে হয় না যে জল লেগেছে। কী করবো বলো, কিছু করার নেই, জল তো ঘাঁটতেই হবে। আমাদের গৃহিণীদের সকালবেলা ঘুম ভাঙে হাতে ঝাঁটা জলের বালতি নিয়ে, কারণ এই দুটো জিনিসই আমাদের কাছে ইম্পর্টেন্ট, এই দুটো জিনিস ছাড়া আমরা গৃহিণীরা অসম্পূর্ণ। ঝাঁটা আর তোমার চাদর এইগুলো কিন্তু লাগবেই। যেমন শ্বশুরমশাই চান করতে যায়, সমস্ত কিছু রেডি করে দিয়ে যায়, আবার এসে ঝটাপট করে পরে নেয়, বলে যে আমার তাহলে শীতটা করবে না, ওই জন্য সঙ্গে সঙ্গে কিন্তু বাবা আবার সব জামা প্যান্টগুলো পরে নেয়। কোনো জিনিস মানে রেখে আসবে না বাবা, যাবে না ঘরে, মোট কথা। বাবা বললো তোমরা থাকো আমি এখানেই আছি। আমি বলছি কী হয়েছে, কিছু হবে না, তুমি তাহলে আমাদের ঘরে গিয়ে শো। তো বললো যে না। তো এদিকে দেখো বাবা আমার সাথে গল্প করছিলো, আর এদিকে মশলার কৌটোগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ধুয়ে নিচ্ছে এক এক করে। ধুয়ে তারপর সিঁড়ির মধ্যে সব জল ঝরতে দেবো, কারণ জলটা ঝরে গেলে কিন্তু জিনিসগুলো রাখতে সুবিধা হবে, তাহলে আমাকে আর মুছতে হবে না ভেতরটা। তার জন্য আমি সব জলগুলোকে এক জায়গায় করে নিচ্ছি, এক জায়গায় করে নিয়ে ঢেলে নেবো। আর এদিকে সব মানে মশলা কৌটোগুলো ধোয়া হোক। তো মশলা কৌটোগুলো মাসে একবার করে ধুতে হয়, নাহলে তেল কাজটা ভাবটা পড়ে যায়, যেহেতু রান্নার পাশেই সমস্ত কিছু সব কিছু, তার জন্য। আর এখানে দেখো কড়াইটা আমাকে মাজতে হবে। তারপরে এক এক করে দেখো সমস্ত কাজগুলো কিন্তু সেরে নেবো। একটু কিন্তু বসিনি, একটুখানি বসলেই আমার দেরি হয়ে যাবে, যেহেতু আমার গোনাগুনতি টাইম থাকে হাতে, সেই টাইমের মধ্যে সব করতে হয়, তার জন্য কিন্তু আমি একদমই টাইম নষ্ট করি না। এখানে কৌটোগুলোকে সমস্ত কিছু উবুর করে রেখে দিয়ে যাবো, বিকেলে ভরবো নয়তো কালকে সব ভরবো, আজকে সময় পাবো না যেহেতু, তার জন্য আজকে গোগলকে মাঠে দিয়ে আসতে হবে, মাম্মামকে পড়তে দিয়ে আসতে হবে, সমস্তটা করতে হবে একা হাতে। তো চেষ্টা করবো করা, যদি না হয় তাহলে আর কী করবো বলো। এদিকে দেখো কৌটোগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, কৌটোগুলোকে সব উবুর করে রেখে দিচ্ছি।
এখানে দেখো সব কৌটোগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, এগুলো কিন্তু শুধু উপর করে দেবো, উপর করে ঢাকা সিস্টেম করে রেখে দেবো। তারপরে যে স্নান করে চলে এসেছি, স্নানের পর জামা কাপড় বেরিয়েছে কতগুলো খুলে রেখেছে, সেগুলো ধুইনি, সেই জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়েছি, ভালো করে মেলে দিচ্ছি, কারণ ধুয়ে না দিলে মেলে না দিলে হবে না, মেলতেই হবে, কারণ উপায় নেই, যেহেতু আবার কোন সময় বৃষ্টি নেমে পড়বে তার নেই ঠিক। তো দিয়েছে হাওয়া হালকা পাতলা, ওর জন্য আর নামাইনি, কারণ এখন তো কোনো বৃষ্টির ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি হয়ে যায়, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় বৃষ্টি হয়। তাই বৃষ্টিকে কীভাবে আটকানো যাবে কম্বলগুলোকে, সেইগুলো চিন্তাই কিন্তু এখন থেকে করা হচ্ছে। আর এদিকে আমার দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে, আর পুজো দিতে দিতে গোগল আসবে ওখান থেকে একটা আলু নিয়ে এসে কি পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এবার রেডি হবো, রেডি হয়ে কিন্তু কাজে যাব। আর সবথেকে বড় কথা, আজকে তোমার দাদাভাই সকাল সকাল কলকাতায় গিয়েছিলো 7টা নাগাদ, তার জন্য কিন্তু ঘরে কোনো কাজই সেরকমভাবে কিচ্ছু করা হয়নি, সব কাজ আমি করলাম। কারণ কতক্ষণ থাকবে বলো, তাও তো বাসি বিছানাটা পড়ে আছে, যেহেতু গোগল আর মাম্মা একটু আগে উঠলো, তো ওদেরটা সকালবেলা স্নান করতে যাওয়ার আগে ধুয়ে দেবো। তো এইভাবেই চলে সারাটা দিনের ব্যস্তময় জীবন আমার। জানি না তোমাদের কেমন লাগে, স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ কিন্তু করিনি, এক ফোঁটা দাঁড়াই না যে দাঁড়াতে হবে বা গল্প করব, তা কিন্তু না, হাতে কাজ করি মুখে গল্প করি। এদিকে দেখো গুগলে ব্রাশ করে দিচ্ছি গুগলকে, ওকে পড়তেও দিয়ে আসতে হবে, স্নান করে জামা কাপড় পরিয়ে রেডি করে দেবো, ওকে বাবা পড়তে দিয়ে আসবে। আর বাবাও তেল মাখছে আর ওর সাথে গল্প করছে যে গায়ে তেল ঢালবো, ওতে জল ঢালবো, এরকম গল্প করছে। আমি বলছি যা খুশি করো। তারপরে এই যে ঠান্ডা জলের মধ্যে কিন্তু ধুয়ে দিয়েছি। আর এখানে যে সমস্ত কিছু কিন্তু মানে তেল বাজছে। তো এদিকে আমি ওদিকে গুগলকে স্নান করাচ্ছি, ওকে ব্রাশটা করিয়ে দিয়েছি, কারণ ও নিজে নিজে না হাত দিয়ে ব্রাশ করবে, একদম ঠিকঠাক করবে না, কোনো রকম ব্রাশটাকে ছুঁয়ে রেখে দেবে। তার জন্য আমি বললাম দাঁড়া আমি করিয়ে দিচ্ছি, ব্রাশটাকে আমি করিয়ে দিয়ে তারপর স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি। ও আবার পড়তে যাবে, তার জন্য বলছে দিদিকে তুমি রেডি করে দাও। তো মাম্মামকে মা রেডি করছে, ওখানে দেখতেই পাচ্ছ আমি গুগলকে রেডি করছি, কারণ হাতে সময় নেই, আমাকেও তো 10:30টার মধ্যে বেরোতে হবে কাজে, আবার না গেলে দেরি হয়ে গেলে প্রত্যেকবারই দেরি হয়ে যাবে, তখন আবার আসতে আমার দেরি হবে, তাই টাইমের মধ্যে যাওয়ার চেষ্টা করি। সমস্ত কাজ বাজ ঘরে সারা হয়ে গেছে। আর এখানে এত দেরি হয়ে গেছে, মাম্মামের গাড়ি চলে এসছে, ও হাতে করে বুটটা নিয়ে গেছে, নিয়ে তারপর কিন্তু গায়ে দিয়েছে, বলছে মা কী করবো ঠান্ডা লাগছে। আমি ঠিক আছে ভালো, ঠান্ডা লেগেছে মানেই তো মানুষ কম্বল গায়ে দেবে। তো কম্বলগুলো তো আমি রোদে দিয়ে দিচ্ছি, এদিকে এক এক করে দুটো কম্বল, একটা বালা পোষ একটা কম্বল এখানে রোদে দিয়ে দেবো, কারণ নাহলে না গন্ধ বেরোবে, কেমন উলের জিনিসে একটা কেমন গন্ধ বেরোয়, জল গরমটা দিলে অত জল গরম মানে কোনো জিনিসের গন্ধটা বেরোয় না। এদিকে দেখো গোগলের কিন্তু স্নান হয়ে গেছে, গোগলকে কিন্তু ঘরে বসিয়ে রেখেছি যে তুই বস, দাদু স্নান করে আসুক তারপর তোকে দিয়ে আসবে। ও ঘরে টম অ্যান্ড জেরি দেখছে। আর এখানে যে বাসনগুলো ধুয়েছিলাম, কালকে যে সবজিগুলো এনেছিলাম, সমস্ত কিছু কিন্তু এক এক করে ঢেলে জায়গায় রেখে দেবো, কারণ অত বড় ব্যাগটা নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হয়, তার জন্য কিন্তু ঢেলে নিয়ে কৌটোগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো।
সব সময় সঙ্গের কাজ সঙ্গে করে নেওয়া উচিত, কারণ সেটা না করলে অসুবিধা হয় পরে। আমি যেমন রাতেরবেলা সবজিগুলো কোনো ব্যবস্থা করতে পারিনি, দেখেছো তো কত রাত হয়ে গেছিলো। তো ভাবলাম চলো এখনই সমস্ত কিছু রেডি করে নিই। তো আলুর ঝুড়িতে সকালবেলা আলু ধুয়ে তো রোদে দিয়ে দিয়েছি, কারণ 5 কিলো আলু থালার মধ্যে কিছু হবে না ঝুড়ির মধ্যে না রাখলে। তো তার জন্য কাকিমাকে বলেছি ঝুড়ি খালি করতে। আর আমি এদিকে কফিটা এনে রেখে দিয়ে এসেছি, কাকিমা বলে কফিটা তরকারি হবে। আমি ঠিক আছে, নিরামিষের দিন যাই বলবে তাই করবো। তারপরে এদিকে এক এক করে সমস্ত কিছু কিন্তু ধুয়ে নিয়েছি, কৌটোগুলো সব ঘরে তুলে দেবো, বাসন গোছানো হয়ে গেছে, কারণ না গোছালে পাওয়া যাবে না। বাঁধাকপিটা, এই ফুলকপিটা দেখেছো কত বড়, 50 টাকা নিয়েছে ফুলকপিটার দামটা। বলছে এবছরের সেরা ফুলকপি এগুলো। তো আমি বললাম চলো আমিও নিয়ে নিই দুটো, সবাই যখন নিয়েছে। এদিকে তারপর সব সবজিগুলোকে আমি জালে মানে গামলা গামলায় করে ঢেলে রেখে দেবো। আর বড় গামলাটা তো ঠাকুরের তোমার মধ্যে তো আলু ভিজিয়েছি, তার জন্য ওর মধ্যে আলু রয়েছে, কারণ ওটাকে ভিজিয়েছি আলুগুলোকে, ওটা আবার রোদে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তারপরে চলে এসেছি সন্ধ্যেবেলা, একদম ডাইরেক্ট সরি সন্ধ্যেবেলা না দুপুরবেলা। আজকে দুপুরের মেনুতে ছিল পালং শাক আর ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। আজকে আমাদের দুপুরে এই মেনু ছিল। খাওয়া দাওয়া কিন্তু খুব বাসি হয়ে যায়। সমস্ত কাজ বাজ সেরে দেখো চলে এসেছি, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা তোলা, সমস্ত উঠান ঝাড় দেওয়া। এখানে চলে এসেছি সন্ধ্যেবেলা একদম গোগলের টিফিন বানাবো, যেহেতু গোগল আজকে মাঠে গেছে, মামামও খাবে এসে। তো একটু মুসুরি, গোটা মুসুরি ছিল আর একটু কাবলি চানা ছিল, এই দুটোকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কিন্তু এখন করে দেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর দুটো আলু দিয়ে সব সেদ্ধ করে এটা কিন্তু ওরা খুব সুন্দর খায়, এটা কিন্তু খুব হেলদি খাবারও। তাই দেখো খাবারটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর দেখছি গ্যাস নেই, গ্যাস চলে গেছে। এবার কীরকম লাগে বলো। তারপর আবার সেই গ্যাস লাগানো, গ্যাসের কত ঝামেলা বলো, সিলিন্ডার টেনে এনে সিলিন্ডার লাগানো, আবার তার মানে কি বলবো, আমার বাড়িতে গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস আমিই লাগাই, কাউকে পাই না গ্যাস লাগানোর জন্য। আর কে বা আসবে কতবার বলো। তার জন্য যে কোনো কাজ, সে কাজ ছোটো হোক কিংবা বড়, সব পরিস্থিতির মধ্যে নিজেকে কিন্তু মানিয়ে নিতে হয়। যা তার জন্য শিক্ষাটা সবথেকে বড় দরকার। আমি কতটা শিখেছি, কারণ নিজে যতটা ভালো শিখবো ততটা ভালো কিন্তু আমি অন্যকে দিতে পারবো। তার জন্য সবসময় নিজেকে ভালো ব্যবহার করতে হবে। আমি ভালো থাকলে দুনিয়া ভালো, সবসময় এই কথাটা মাথায় রাখি আমি। তাই জন্য আমি মনে করি আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি তাহলে আমার ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তারপরে এদিকে দেখো গোগলের খাবারটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর গ্যাস গেছে, তারপর কত ছিদ্র গ্যাস যাওয়ায় সব কিছু ঝামেলা কাজ মানে 1 ঘন্টা বেশি। আর এখানে ওই যে তোমাদের বলেছিলাম যে মায়ার জাল, মায়ার জাল সত্যি সংসার মানে কিন্তু মায়ার জাল, যেখান থেকে কিন্তু চাইলেই বাইরে বেরোনো যায় না। আর কিছু থাক না থাক, বিশেষ করে সন্তানদের মুখের দিকে তাকিয়ে কখনোই কোনো মা বাবা কোনো খারাপ কাজ করতে পারে না, কারণ সন্তান হচ্ছে তাদের জীবনে বাঁচার সব এক আশা। তাগিদে যার মুখের দিকে তাকিয়ে আমরা মা বাবারা বেঁচে থাকি, যাতে সন্তান ভালো থাকে, সন্তান ভালো পড়ে, সে ভালো দুমুঠো খেতে পারে, এই চিন্তাধারা নিয়েই কিন্তু আমাদের দিন চলে। আর আমার মতো সবাই পৃথিবীর প্রতিটা মা বাবাই সন্তানদের নিয়ে বড্ড আমরা মানে চিন্তা ভাবনা করি, যার জন্য আমরা মায়েরা একটু মানসিক দিয়ে ভেঙে পড়ি। সে সন্তান মেয়েই হোক কিংবা ছেলেই হোক, সন্তান সন্তানই হয়। আমার একটা আঙুল কাটলে যা ব্যথা লাগবে, আর একটা আঙুল বা কাটলেও কিন্তু সে একই ব্যথা লাগবে। তাই হাতের 5টা আঙুল যেমন সমান না, তেমন কিন্তু সন্তানরাও সমান হয় না। ভালো মন্দ নিয়েই সব কিছু। তো ভালো মন্দ নিয়ে যখন সব, তখন ভালো মন্দের মধ্যে মায়া মানে নিজেকেও বেঁধে রাখতে হবে। কারণ মায়া জালে তো নিজে যদি না থাকে তাহলে মায়ার জালটা বুনবো কীভাবে? আগে নিজে ভালো থাকবো, সুস্থ থাকবো, তবেই মায়ার জাল বুনতে পারবো। আর এদিকে দেখো গ্যাসটা লাগিয়ে গোগলের খাবারটা রেডি করে বসিয়ে দিয়ে গোগলকে মাঠে দিয়ে এসেছি। মাঠ থেকে দিয়ে এসে মাম্মাম এসছে, ওকে খেতে দিয়েছি। খেতে দেওয়াতে খাবার দাবার কাচিয়ে নিয়ে ওকে পড়তে দিয়ে এসে 5টা 20 বাজে তখন আমি ঘরে বসেছি বিছানায়। তখন কি আর লেপের তলায় ঢোকা যায় বলো? তখন একদমই না। তার জন্য আর যাইনি, কাজ করতেছিলাম। তারপর আবার 7টা বাজলো, কাকিমার বাড়ি কাজে গেলাম, 8:30 আসলাম, রান্না খাওয়া দাওয়া এইসব করেই কিন্তু দিন শেষ হয়ে গেল বন্ধুরা। কারণ চেষ্টা করি সবসময় তোমাদের কাছে কিছু নিত্য নতুন ভিডিও নিয়ে আসার। তো জানি না তোমাদের ভিডিওটা কতটা ভালো লাগলো কিংবা খারাপ লাগলো। আর এমনিতে তো ভিডিওতে কোনো ভিউজই হচ্ছে না, দিনে দিনে একদম মানে ভিডিওর ভিউজ হট করে ডাউন হয়ে গেলো এইভাবে কী করে জানি না, খুব খারাপ লাগছে। একটা ভিডিওতে মিনিমাম 100টা ভিউজও আসছে না যে কতগুলো দিন ধরে। তারপরে যে দেখো গোগলকে মাম্মামকে নিয়ে কিন্তু পড়ার জন্য চলে গেছি রেডি হয়ে, মাম্মামকে এখন সাইকেল করে দিতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, জানি না কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে জানিও বন্ধুরা।
নে উঠা।
তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।
সাইকেলের স্ট্যান্ডটা তুলেছিস?
হ্যাঁ,
বস।
তুই এক হাত দিয়ে ফোন ভিডিও করে এক হাত দিয়ে
হুম।
না না না।